এই দেখো বন্ধুরা, আজকে আবার তোমাদের সামনে ব্যাগ বানানো ভিডিও নিয়ে আসলাম। এখন আমি ব্যাগ কাটিং থেকে ব্যাগ বানানো সবটাই তোমাদের সামনে শেয়ার করবো, তাই তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আমি কি করে ব্যাগ বানাই। এই দেখো, বস্তাটা এইভাবে ধরে এটা ভাঁজ করতে লাগবে, এটা দিয়ে পট্টি লাগাতে হবে। এই যে এইভাবে ধরে ভাঁজ করতে লাগবে। এই যে এখন আমি কাটবো। এই দেখো, আমার দুই টুকরো হয়ে গেছে। এখন এটা দিয়ে আমি পট্টি বের করবো। এই যে আমার এটা রেডি হয়ে গেছে। দুটা সমান করে কাটতে লাগবে। এই যে এখন আমি এটা কাটবো। এই যে রেডি। এখন চলো যাওয়া যাক, আমি মেশিনে বসবো। এই যে আমার মেশিন। এই যে এখন আমি এটা মুড়ি দিয়ে দিব। এই যে এইভাবে ধরে, এই যে এইভাবে এইখানে রাখবো। দুই পাশে সেম একইভাবে মুড়ি দিয়ে নিতে লাগবে।
এই যে এখন আমি এখন ফিতা লাগাবো এটাতে। তাহলে তোমরা ফিতা লাগানোটা পুরো ভালোভাবে দেখবে যে কীভাবে আমি ফিতা লাগাই না লাগাই। এই যে এভাবে ঢুকাবো। এই দেখো, আজকের ফিতাগুলো মোটা, আগের ফিতাগুলো আমার শেষ হয়ে গেছে। এখন আমি এই ফিতাটা এই জায়গায় লাগাবো। তারপরে এইভাবে ঘুরিয়ে তারপরে এই দিকে। তারপরে দেখো, এই যে এটা এখানে কাটবো, এখানে জয়েন দিব, এই যে। এই যে এইখানে এই যে এইভাবে দিয়ে দেবো, দিয়ে এরকম সুতাটা ছিঁড়ে দেবো। এই যে এইখানে এইভাবে দিব।
ঠিক আছে, এই পাশে সুতাটা রাখলাম। এই দেখো আমার ফিতা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পট্টি লাগাবো। তারপরে এইভাবে ব্যাগটা ভাঁজ করতে লাগবে, করার পরে এই কোনাটা কাটবো। এই যে এখানে সমান করে এই জায়গাটা কাটবো। এই পাশেও তাই, ব্যাগটা যা করবে দুই পাশে তাই একই করতে লাগবে। এই দেখো পট্টিটা, এই যে আমি পট্টিটা এইভাবে ভাঁজ করব। এই যে ভাঁজ করে সমান করে এই যে এই জায়গাটা বসাবো, এই যে এই জায়গাটা এই যে বসালাম। এই যে আর তোমরা ইচ্ছা করলে এটা এই কোনাটাকেও কাটতে পারো, যার যেভাবে সুবিধা হবে সেভাবে করবে। এই দেখো আমার দুই পাশে পট্টি লাগানো হয়ে গেছে। এখন আমি এগুলো মুড়ি দিয়ে নেব। এই জায়গায় সুতাটা বসে নাই, বসিয়ে এই দেখো এটা আমি এই দুটা সমান করে ধরবো, ধরে তারপরে এইভাবে ভাঁজ করবো। এই যে সমান করে টান টান ধরে তারপরে তারপরে এই যে এটা বেশি হবে তো এটা বাড়বে, তারপরে এটা এইভাবে ভাঁজ করে দেবো।
এই দেখো আমার এক পাশটা হয়ে গেছে, এখন এই যে আরেকটা বাকি আছে, এখন আমি এই পাশটা করব। এই পড়িস না। আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবে, তাহলে আমি বুঝতে পারবো না আমার ভিডিও তোমাদের কাছে ভালো লাগে কি না। যারা এখনও আমার চ্যানেলটিকে ফলো করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব যে করবে আর কমেন্ট করবে অবশ্যই, যাদের কাছে ভালো লাগে। এই যে আমার সুতো শেষ নিচে। যাদের যাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। যদি তোমরা কমেন্ট না করো তাহলে তো আমি বুঝতে পারবো না যে আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই চেষ্টা করব আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য, কিন্তু তাও প্রতিদিন দিতে পারি না, আমার ক্যামেরা করার জন্য কেউ থাকে না, তারপর আমাদের ফোনটাও এতটা ভালো না, অন্য ফোন নিয়ে আমার একটা ভাইয়ের ফোন নিয়ে করি, ও বাড়িতে থাকে না, তার জন্য তোমাদেরকে প্রতিদিন আমি ভিডিও দিতে পারি না। যদি তোমরা বলো ভালো হয় তাহলে অবশ্যই চেষ্টা করব দেওয়ার জন্য। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পেজটির পাশে থাকবে। এই দেখো ফাইনালি বন্ধুরা আমার ব্যাগটা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখো তো কেমন লাগে আমার ব্যাগটা। এই যে এই দেখো, এটা কিন্তু আমি ছোট ব্যাগ বানিয়েছি, অন্যদিন চেষ্টা করব তোমাদের সামনে বড় ব্যাগ শেয়ার করার জন্য।